বাংলাদেশে এখন প্রায় তিন কোটি লোক কিডনি রোগে ভুগছেন, কিন্তু আপনাদের একটা আশার আলো দিয়ে শুরু করতে চাচ্ছি যে কিডনি রোগ যদিও খুব জটিল, কিন্তু এখন কিডনি রোগ হার্বাল মেডিসিনে যে সেরে যাবে এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, কারণ এটা এর ইতিমধ্যেই প্রমাণিত। এবং খুবই শীঘ্রই আপনাকে আপনাদেরকে আরেকটা ভিডিও আমি দিব, যেটা ডকুমেন্টারি এভিডেন্স সহ, যে কিডনি রোগী বর্তমানে ক্রিয়েটিনিন কমে আসছে এবং ওনারা ভালোর দিকে। তো আপনারা এই নিয়ে দুশ্চিন্তা না করে আপনারা অনায়াসেই হার্বাল ট্রিটমেন্ট করতে পারেন এবং আপনারা আরও যদি বিশদ জানতে চান আমার সঙ্গে যোগাযোগও করতে পারেন, আমি নিচে আমার নাম্বারটা দিয়ে দিব। তবে কিছুক্ষণ আগে আমি আরও কয়েকটা সার্চ করে দেখেছি, আপনারা যাই মনে করেন না কেন, যেমন আমেরিকার মিয়ামি ল্যাবরেটরি, ক্লিভল্যান্ড ল্যাবরেটরি এবং জাপানের মায়ো ক্লিনিক, প্রত্যেক জায়গাতেই সার্চ করে দেখেছি যে কিডনি রোগের অ্যালোপ্যাথিতে কোনো ওষুধ নাই। একমাত্র মায়োলা মায়ো ক্লিনিক যেটা আমেরিকার, সেটা বলেছে যে আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করেন যাতে ওই কিডনি ক্রিয়েটিনিনটা না বাড়তে পারে, সেই জন্য যতটুকু ওষুধ অ্যাপ্লাই করা যায়। কিন্তু জাপানের মায়ো ক্লিনিক একেবারে কনফার্ম করে দিয়েছে যে কিডনি রোগের কোনো ট্রিটমেন্ট অ্যালোপ্যাথিতে নাই বা তাদের হাতেও নাই। আপনারা সার্চ করে দেখতে পারেন। যা হোক, তবে সবচেয়ে বড় কথা হলো যে কিডনির অসুখ এবং ডায়াবেটিস এটা এখন অ্যালো ইয়ে হার্বাল মেডিসিনে সারবে, এ বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, নিচে আমার নাম্বারটা দিয়ে দিব। আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।